আসসালামু আলাইকুম। তোমার নাম কি?
আয়ান।
নাম কি?
আয়ান।
আয়ান। তোমার আব্বুর নাম কি?
শিপন।
শিপন, তাই নাকি? তোমার আম্মুর নাম কি?
কাপাসি।
কাপাসি।
হ্যাঁ।
তুমি এখানে কি করতে আসছো? তুমি কি করতে আসছো বলো? তুমি কাম করতেছো? কি কাম করতেছো? এই যে এগুলা লাগাচ্ছ, এই যে এগুলা কলা গাছ লাগাচ্ছ? হ্যাঁ, একটু লাগাই দেখো তো, লাগাও, যাও কলা গাছটা লাগাও, যাও যাও কলা গাছ লাগাও, কলা গাছ লাগাও, কলা গাছটা লাগাও, এই যে কলা গাছটা লাগাও। তুমি তুমি কাজ করতে আসছো না? যাও যাও কাজ করো, যাও। হ্যাঁ যাও, লাগাও লাগাও কলা গাছ লাগাও। তোমার কাজ করতে হবে না, কাজ করো। তাই নাকি? ইয়া নিবার পাও না? আরে একটু সাহায্য করি। হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।